আচ্ছা
একটু উপরে যে লেখাটা লিখছি দেখেন, খালি ঘরে কোন সংখ্যা বসালে যোগ ফল সর্বদিক দিয়ে একই হবে। অর্থটা হইল এইভাবে কত হইব, এইভাবে কত হইব, এইভাবে হইব, এই নয় একটা সংখ্যা বসাইলে এইভাবে মিলে যাইব, এইভাবে মিলে যাইব, এইভাবে মিলে যাইব, এইভাবে মিলে যাইব।
আচ্ছা
কথাটা বুঝছো?
মিলাই তাহলে
মিলাই তাহলে এক হাজার টাকা পুরস্কার, এক হাজার টাকা পুরস্কার দেন।
এ হাজার টাকা পুরস্কার দিবাই আমরা দিবান যে মিলাই দাঁড়ি কালি কালি জায়গাটা আমাদের সংখ্যাটা মিলাই দেওয়া লাগবো।
হ্যাঁ, আপনারা যে মিলাই দেন এক হাজার টাকা পুরস্কার দেন,
হ্যাঁ সম্ভব তোর আপনার লাগি সম্ভব সহজ তো
মিলাই দেওয়ান লাগবো।
তুই তো বলেছিস না মানুষ, তুই আগে দেখ পরে আমি দেখবো মানে।
কি স্যাংরা মানুষ আবার খুব বুঝাইছে ভালো করিয়া।
আচ্ছা, আমি কইতেছি এই যে খালি ঘরে কোন সংখ্যা বসালে যোগ ফল সর্বদিক দিয়ে একই হবে, বুঝছেন তো?
আচ্ছা বুঝছি বুঝছি কখন বুঝিয়াছি
সর্বদিক দিয়ে যোগফল একই হবে। এই বাজে বাজা এই বাজে বাইন এক হইব, এইবার বাইন এক হইব, এইবার বাইন এক হইব, যোগফলটা এক হইব।
তা আমার
এর মাঝে এই কোন সংখ্যাটা বসাইতে হইব, এটা হলো ব্রেনের খেলা।
আচ্ছা আমি তোলে বসাই যাই
দেখা হয় দেখি আপনি, হ্যাঁ বসা হয় সেই থেকে বসা যে আটটা নিচ বাড়া কিয়া, তা আমরা সবাই দেখতে পারি।
দেওয়ানি না হইলে আমি আছি তো, অত চিন্তা ভাবনা কি
দেখি আপনার
না হইলে হইলে লিখে দেওয়ান লাগবো পরে আপনি লেখ পয়েন্ট টেনশন করি না দে।
যোগফল কত নামাইছে? চার।
তাই।
চার। আপনার উত্তর সঠিক হয় নাই, আমি আবার মুছে দিলাম। আমি আবারও বলতেছি, খুব টেকনিকের একটা খেলা, কিন্তু টেকনিক কাটায় কথা কইতে হইব। খালি ঘরে কোন সংখ্যা বসালে যোগ ফল সর্বদিক দিয়ে একই হবে, মানে সর্বদিক দিয়ে এক হবে,
ওই এবার আমারটা হয়েছে না, তুই দেখছিস
আচ্ছা কারণ তেলে দন সব দন আমি চেষ্টা করবাম
সর্বদিক দিয়ে একই হবে। কিন্তু দেখো অন্য ঘটনা আছে, আপনি এদিকে যাবেন এক হইব, এদিকে যাবেন এক হইব, এদিকে যাবেন এক হইব, মানে যোগফলটা একটা অক্ষর লেখলে সব দিক দেখতে একই বাইরে হইব হিসাব।
বারে বারে খালি কোন কইলে কাম হইতো না, লেখন লাগবো।
তাহলে হ্যাঁ আপনি,
লেখবা পরে আমরা চান্স দেন যে। হ্যাঁ এই নয় একটা দেখন লাগবো সংখ্যা লেখলে চতুর্দিকে সমান সমান থাকবো।
আচ্ছা দেখি,
হ্যাঁ
হ্যাঁ সমান হয়ে যাব।
আপনি কত লিখছিলেন? চার লিখছিলেন, চার হইতো না, আমি আট লিখবাম।
তাই লিখছিলাম।
সরি এটা মুসকাইন মুসকাইন মুসকাইন
কি লিখছি আপনি?
মুসকাইন
আট, মানে আমরা মিলাই দেওয়া হচ্ছে কুম্বাতে কুম্বাতে হয়েছে দুই আট আট, কি হইল?
হ্যাঁ
ছয় আট চার, কি হইল?
এই দুইটা বেলা আছে।
সাত আট তিন, কি হইল? নয় আট তিন এক, এটা কি হইল?
এই যদি একটা আট থাকতো তো মিলে হেলতে মিলে গেছিলাম।
আমি তো বলছি একশো বার যে এনু একটা সংখ্যা বসালে যোগ বলে একই হয়ে যাব।
হ্যাঁ মুরব্বী আর একটা চান্স লো আয়
আমি দেখতাছি
হ্যাঁ দেখুন চালু করিয়া
আর আইন বুঝছে হুইনা লো আয়।
আট আমি শূন্য দেয়।
বুঝছি বুঝছি আপনার সংখ্যা কেউটাই সঠিক হলো না, টাকাটা কিন্তু নিতে পারলাম না কেউই, উত্তরটা সঠিক পাইলেন দিতে পারলেন না কেউই।
এটা উইব কি, এটা মাথাতে ধরতাছে না।
তবে আমি বলবো আমার অডিয়েন্স যারা আছেন অবশ্যই লক্ষ্য করবেন, খালি ঘরে কোন সংখ্যা বসালে যোগ ফল সর্বদিক দিয়ে একই হবে, এটা সঠিক উত্তর অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
আচ্ছা।